এ জ্বালা তো না সহ্য হইতেছ না, এই ছাগল পাগলের জ্বালা এ আর সহ্য হইল না জীবনে। তাতে আবার বউটা গেছে হলো বাপের বাড়ি, আজকে ছাগল পাগলের ব্যবস্থা করি নাই, বউ বাড়ি আসলে ওর ব্যবস্থা হবে। ফোনটা আবার কোন ফোনটা এই যে হে প্রভু, খুব প্রতিবন্ধী হয়ে গেল।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যালো ইমন দালাল। হ্যাঁ ভাই, আমি ওই কালাম ভাই বলছিলাম। ওই আমার বাড়িতে দুটো তিনটে ছাগল আছে, ওই বিক্রি করে দেবো সব আজকে। হ্যাঁ আপনি একটু আসেন দিন আমার বাড়িতে, আজকে সব বিক্রি করে দেবো। হ্যাঁ তাড়াতাড়ি আসেন।
এই এটা কি কালাম ভাইয়ের বাড়ি নাকি? কালাম ভাই, ও কালাম ভাই, ও আপনার বাড়ির সমস্যা নেই।
হ্যাঁ ভাই, ভাই আসেন আসেন।
তা সেকেন্ড দালাল তোমার কি আবার আবার নেমন্তন্ন করে আসতে হবে? এইসো এইসো তাড়াতাড়ি এইসো।
ওরে আসতেছি আসতেছি।
হ্যাঁ কালাম ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভাই আমি ভালো নেই ভাই, এই জ্বালা সহ্য হচ্ছে না, এই পালপুরি সব আজকে বিক্রি করতে হবে।
ভালো আছেন তো ভাই? ভালো আছেন তো?
না ভাই ভালো নেই, ওটা ভালো নেই ভাই,
ও এই কোন ছাগল বিক্রি করবেন?
এ সব কটা বিক্রি করবো ভাই।
সব করে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, এটা আবার কেটা ভাই?
ও পার্টনার পার্টনার আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো পার্টনার ভাই?
ভালো ভাই ভালো।
হ্যাঁ তা কইনা কি বলতেছেন বলেন দিন দেখি একটু।
এই এ দুটো কত দেবেন বলেন দিন একটু আপনারা।
তা আপনার ছাগল ভাই আপনি না বললে আমি কি দাম বলতে পারি?
ওরা তুমি বলো দিন ভাই।
আরে না ভাই আপনার ছাগল আপনি বলেন, তারপর আমি একটা বলবেন, আপনি তো নেবার মতন হলে।
তা দিই কোন দুটো বিশ হাজার দিন কম করে।
না ভাই বিশ হাজার টাকা ছাগলে দেখেন দিন, এটা এখনো এ পোষার জন্য নেবে কি কাটা যাবে, এ ফেলানি যাবে কোনো জায়গায় কাটা যাবে না ভাই আপনি বিষয়টা বোঝেন।
পোষার জন্য নিলে তো আরো দাম বেশি হয়
এ আমি খুব বেশি হলে দুটো হচ্ছে কেন এ বারো হাজার টাকা দেবেন ভাই, এ বারো হাজার টাকার উপরে আমি পাচ্ছি না ভাই।
ভাই। শোনো, দৌড়াদৌড়ি বেশি করবো না, এই পালপুরি সব বিক্রি করবো, দুটো পনেরো হাজার দিও।
তা ভাই দেবানি। আচ্ছা এগুলি একটু দাম টাম।
এখন তো ওর একটু বড়, এখন দুটো মিলে চল্লিশ হাজার দিও।
ভাই আপনি কি চাচ্ছেন? সোনার দাম চাচ্ছেন, সোনার দাম বলতেছেন না ছাগলের দাম? এ তো সোনা মনেই তো আমার এখন।
তা পালপুরি সব বিক্রি করবো তখন তোমার যা মন চাই তাই দিই কোন।
তা কত দেই পার্টনার দেখবেন কত দেওয়া যায়, দেখ বল দেখি কত দেওয়া যায়।
এই দুটো ভাই কত চাইয়ে?
এ বলো গায়ে স্বাস্থ্য আছে বলো ভাই, ভালো স্বাস্থ্য আছে বলো দেখি দেন।
ভাই চল্লিশ হাজার চাচ্ছে, ভাই চল্লিশ হাজার চাচ্ছে।
সে তো দেখলাম ভাই, একটু বেশি হয়ে গেল না, একটু কমাই নিয়ে ভালোই তো।
তা বলো কতই পারবা তোমরা? এই কিন্তু ভালো ছাগল ভাই, এই এই একদম একের ছাগল, দেখেছেন কিরম খাচ্ছে।
তা পার্টনার তুমি দামটা বলো।
হ্যাঁ সে তো বুঝলাম ভাই ভালো ছাগল। তা উনত্রিশ দেন,
উনত্রিশ দেবেন? তো একটু কম হয়ে যায় না ভাই?
ওই হবারই ভাই,
না ভাই এতে কম টম হইতে না, আপনি
না না
এতে আর কিছু বলি না ভাই।
ঠিকই আমি তো বিক্রি করে যাবো ভাই।
আর পাঁচটা বাড়াই দেওয়া যায় না ভাই?
না ভাই কোনো লাইন নিয়ে তো আমার বিক্রি করে খাতে হবে নাকি?
না ভাই ওই থাক ভাই।
আচ্ছা তা তোমরা এইসব যখন কষ্ট করে তোমরা দিও, তা ছাগল বলো আজকের মধ্যেই বিক্রি করার চিন্তা ভাবনা করতে হবে।
না ভাই সমস্যা নেই, আমি এক্ষুনি ব্যাপারী ডাকতেছি, ওটা টেনশন করার দরকার নেই। দাঁড়া আমি আপনার সামনে ফোন দিচ্ছি।
ও তা তুমি আসল ব্যাপারই না তালি?
না আমি দালালি, আপনি তো জানেন আমি দালালি করে দুটো সংসার চলে আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তা তাহলে তুমি আসল ব্যাপারী ডাকো।
হ্যালো, হ্যাঁ আক্তার ভাই, ও আপনি যে এই ছাগল কিনতে চাইলেন, আমি তো এদিক ছাগল দেখি বসে আপনার জন্য। আপনি তাহলে চলে আসেন, ওই বাজারে কোনায় যে কালাম ভাইয়ের বাড়ি, ওই বাড়ি চলে আসেন, হাত খোলা, হ্যাঁ চলে আসেন। তা রাখতেছি কিন্তু। তা ভাই ভালো থাকেন, তাড়াতাড়ি চলে আসেন।
এই ওইখানে খা।
তা ভাই ব্যাপারী এসতেছে, তাহলে আমরা দুটো বসে কথাবার্তা বলি।
আচ্ছা চলেন চলেন।
তা চলেন।
ও ভাই, এটা কি কালাম ভাইয়ের বাড়ি?
ও আক্তার ভাই আসেন আসেন আসেন।
এ আই ভাই, ইমন ভাই আমি। এ ভাই ভালো আছেন?
আক্তার ভাই ভালো আছেন তো? হ্যাঁ
অনেকদিন পর দেখা।
ভাই ভালো আছেন ভাই?
অনেকদিন পর দেখা হয়।
ভাই, তা আপনার ছাগল কোথায় বলেন
হ্যাঁ ছাগল ওখানে আছে, চলেন চলেন, আপনার জন্য আমি দাঁড়িয়ে রয়েছি এখানে। আপনি তো হ্যাঁ দেখেন ভাই, এই যে ছাগল দেখতেছেন কি চেহারা।
ভাই? এর জাত ভালো হবে তো?
হ্যাঁ ভাই একদম এ নেপালি জাতে ভাই দেখেন। আর এটা ভুটানি, এটা ভুটানি
ভাই এ তো মনে হচ্ছে দাম বেশি না।
ভাই এই ছাগলটা কি বিক্রি নাই ভাই?
না ভাই কি বলতেছেন, দাম বেশি না, একদম কম রেটে ভাই, আপনি দেখেন।
হ্যাঁ ভাই বিক্রি। ইমন ভাই এই ছাগলটা কি বিক্রি নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ ও দুটো বিক্রির ভাই, সমস্যা নেই, আপনারা নেবেন না।
ভাই এই ছাগল আপনি কত বলতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই ও খুব বেশি দাম না
ভাই এদিকে আসেন দিন ভাই,
এ আস্তে টান, আস্তে টান, অত জোরে কেউ টানে?
এই ছাগলটা দেখেন দিন
তা ভাই।
এ তো রোগা, এ ছাগল।
হ্যাঁ নেন নেন নেন, আমি একটু পান, আমি একটু পান প্রেমী তো, বার আবার পান না খালি আর সহ্য হয় না কোনো কিছু, একটু পান খেয়ে নেবে আপনারা ছাগল দেখেন।
ভাই, এই ছাগলটা পছন্দ হয় ভালো ভাই, এই ছাগলটা ভালো দেখেন
হ্যাঁ ভাই তা
এ ভাই, এ ছাগলের স্বাস্থ্য ভালো না, এ ছাগল নেবো না আমি।
ভাই।
হ্যাঁ ভাই হেভি ছাগল।
এই ছাগল ভালো পছন্দ হয় ভাই, এই ছাগল আমি না নিয়ে আজকে বাড়ি যাবো না ভাই।
এ না, এ ছাগল তুই বুঝিস না, এ ছাগল ভালো না।
ভাই গন্ডগোল করার দরকার নেই
এ তুই বুঝিস না, এ ছাগল নেবো না।
ভাই এই ছাগল আমার পছন্দ হয়েছে বিরাট, এই ছাগল আজকে নিয়ে যাবো
ভাই, আমার কথা শোনেন ভাই, ভাই শোনেন, আপনারা চারিটা ছাগল নেন, কম কম দামে রাখুন।
না ভাই, আমার কাছে অত টাকা নেই
তা ভাই হবে না, আপনি সিস্টেম আপ করে দেবানি, আপনি নেন দিন বাড়াও।
ভাই। এই ছাগলটা আমার পছন্দ হয় বিশাল।
ভাই, তোমার ছাগল বড় জাতের না এটা। হ্যাঁ ভাই, তুমি ওসব রাখো, ওসব রাখো, তুমি ছাগল দেখো।
ও ভাই আমি আচ্ছা তা ভাই তাই চারিটা নেন, কম সম করে রাখবেন আমি।
না, আমাকে অত টাকা নেই, অত টাকা।
না ভাই আমার এইটা পছন্দ হয়, এইটা আপনি কত বলতে চাচ্ছেন তাই বলেন
ও কত ভাই রাখেন, এই দুটোর দাম নেওয়ানি চল্লিশ হাজার টাকা।
ভাই এত?
ভাই। আপনি কি দাম বললেন?
ভাই এর দাম বেশি না জানেন তো, ইয়ে আমার কেনা কত বলেন দিন, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কেনা দুটো।
এ তুই সর সর সর, আরেকবার দেখি।
ও ভাই বেশি ছাগল ভাই ভালো এ।
এ ভাই এই আঠারো হাজার পারবো আমরা।
ওরে না ভাই,
না
না ভাই অনেক
কম
ভাই
কম হয়ে যায় ভাই, আঠারো হাজারে দেন ভাই, আমরা আইছি আমাকে দেন
কম বলতেছেন তো, অন্তত আমার লস করে দেবেন না আপনারা, আপনারা লস করে দেবেন।
না ভাই, আমরা ওর বেশি পারবো না ভাই।
আঠারো হাজারে ভাই, উনিশ হাজারে দেবেন
আল্লাহর কিনে কেটে বলছি ভাই, আমার পঁয়ত্রিশ হাজার টাকা কেনা ভাই, লস।
ভাই, উনিশ হাজারে দেবেন না ভাই,
আর না ভাই, আপনারা একটু বাড়ায় দেখেন, বিশ্বাস করেন আল্লাহর কিনেতাই বলছি আমার এই টাকা কেনা।
ভাই উনিশ হাজারে ভাই কি দেখেন ভাই, আমরা আমরা অনেক দূরিতে আইছি ভাই, দেখেন ভাই
ভাই ভাই আপনি যখন আল্লাহর গিয়ে গেছেন, আমি ওকে আর পাঁচটা হাজার টাকা বাড়াইতে পারি ভাই।
কত তাই কত পারবে না ভাই, তিরিশ হাজার টাকা দেন ভাই।
ভাই পঁচিশ হাজার টাকায় দেবেন না ভাই, পঁচিশ হাজার টাকা দেন
না ভাই, তিরিশ হাজার টাকা দেন ভাই, তিরিশ হাজার টাকা দেন ভাই, না লস
ভাই, আমরা না মনে হয় ছাগল না, আপনার দাম বেশি হয়ে যাচ্ছে ভাই।
ভাই আপনার কালোটার দাম কত তাই বলে?
দেবেন না। কারোর দাম এ ভাই, এর দাম বেশি না, একদম খুব কম দাম।
ভাই এর দাম কত বলতেছেন?
কত?
এইটা নেবেন শুধু না ওটাও নেবেন?
খুব ভালো ভাই,
এইটা নেবো, এইটা।
ও ভাই, এটা কম কম করে আপনি বিশ হাজার টাকা দেন।
এটার দাম কত ভাই?
এটা ভাই ভুটানের ছাগল ভাই, আর ভুটান ভাই এতে কম করে ভাই, এতে কম রাখা যাবে না ভাই, ভাই কম রাখা যাবে না ভাই।
ভাই আমি দাম বলবো ভাই। ভাই আপনি দশ হাজার টাকায় দেবেন? না ভাই
এই
এই ছোট তুই আর দু হাজার টাকা বাড়াই টাকা দে দে, এই
একদম ভাই,
না ভাই, ভাই আমার কথা শোনেন
ছাগলটা নেই আমরা।
না ভাই হবে না ভাই। ভাই তাহলে বারো হাজার টাকা দিচ্ছি
এই ছোট আর দু হাজার টাকা বাড়াই দে দে, বারো হাজার দে
না ভাই, ভাই হাজার টাকা ভাই আমি লসে দিতে পারবো না ভাই।
ভাই।
ও
ভাই, আর এক হাজার টাকা দিতে পারি আমি,
ভাই আর এক হাজার টাকা দেই ভাই, এটা আর না করিয়েন না আপনি
না ভাই, ও আমি দিতে পারবো না ভাই, না ভাই, ও আমার আঠারো হাজার টাকা কেনা ভাই, আমি তো লসে বিক্রি করবো
ইমন
আর এক হাজার টাকা
না ভাই।
ভাই, ইমন ভাই এটা আর আপনি আর না করিয়েন না ভাই।
দে।
না ভাই শোনেন ভাই, আমার কেনা আঠারো হাজার টাকা আপনারা বুঝতে পারতেছেন।
ভাই আমরা অনেক দূরিতে আইছি ভাই।
আপনি শোনেন ভাই, আল্লাহর কিনে কেটে বলতেছি আমার আঠারো হাজার টাকা কেনা ভাই, না আমার লস হয়ে যাবেন
তা ভাই আপনি আপনি কত হলে দিতে পারবেন?
ভাই। ও না না ভাই, ও হবে না, ও ও আপনি
ছোট পনেরো হাজার টাকা বের করে দে।
ও ভাই ওই পনেরো হাজার টাকা নেই ভাই, এই পনেরো হাজার টাকা দিচ্ছি ভাই, এতে আপনি আর না করিয়েন না ভাই।
না ভাই, ও না না ভাই, না ভাই, ও না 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 না, ও হবে না ভাই, না ভাই, না
ভাই এতে আপনি না আপনি আর না ভাই, আপনি নেন দিন, এটা
ভাই
না না
ভাই ভাই
এ ছাগল কি বিক্রি হবে ভাই?
হ্যাঁ ভাই,
ভাই একের ছাগল
হ্যাঁ ভাই, হ্যাঁ
এ ছাগল বিক্রি
তো।
ভাই, আপনি কেনা?
ও ভাই আপনি
এ কত?
এ ভাই আপনি কেনা?
এ আমি সব ছাগল কিনবো।
কেনা ভাই?
এই ছাগল আমরা নিচ্ছি, আপনি
ভাই টাকা দে ভাই গে ভাই, তা দিচ্ছি ভাই
ভাই। আপনি কি ছাগল নেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাম কত?
গে ভাই।
দাম কত?
ভাই আমি বিশ হাজার টাকা চাচ্ছি ভাই, এ দেখেন কি সুন্দর ছাগল।
ও দড়ি খোলেন, আমি বিশ হাজার টাকা দেবো।
এই আমরা বাইশ হাজারে নেবো, আমরা বাইশ হাজারে নেবো।
ও ভাই এই ছাগল আমাকে বিষ হয়েছে ভাই, তুমি আসলে হবে না তো ভাই।
আমি বিশ হাজার দেবো।
এই আমরা বাইশ হাজারে নিচ্ছি, আমরা বাইশ হাজারে নিচ্ছি।
আমি তেইশ হাজার দেবো।
এ ভাই আমরা তেইশ হাজার দিচ্ছি। এ ছাগল এ ভাই পঁচিশ পঁচিশ
আমি চব্বিশ দেবো।
ও
তেইশ ভাই
ওরে ভাই, দে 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 দে।
ভাই এই পঁচিশ হাজার টাকা ইমন ভাই আপনি এটা আর না করেন না ভাই, এই পঁচিশ হাজার টাকা
ভাই হ্যাঁ পঁচিশ পঁচিশ
তা ভাই এরা
আপনি আর না করেন না ভাই।
না আমি আর পারলাম না।
এই ছোট টাকা দে, ছোট টাকা দে।
আপনি এই পঁচিশ হাজার টাকা দিচ্ছি ভাই, এই নেন, দে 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 দে
তা ভাই এরা আগেই আপনি মনে কিছু নেবেন না ভাই?
আচ্ছা ঠিক আছে, দেন।
এই নেন ভাই, বুঝে নেন টাকাটা ভালো করে বুঝে নেন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাই,
এ ছাগলের বাড়ি আট।
ভাই হাঁটো, ছাগল নাও ভাই, ছাগল খুললাম।
হ্যাঁ ভাই টাকা ঠিক আছে ভাই, তা যান, আর সমস্যা নেই, আবার আসবেন।
এ ভাই তাহলে ভালো থাকে।
আর ভাই ছাগলের একটু যত্ন নিন, ভালো ছাগল পাবেন, অনেক ভালো যাচ্ছে।
হ্যাঁ
ইমন ভাই, ইমন ভাই তাহলে থাকেন ভাই,
ভাই আমার লাইনে কল দেবেন।
আচ্ছা ভাই, তা
আমরা গেলাম।
ভাই কালাম ভাই টাকাটা দেখি ভালো হয়েছে না একদম?
ও ভালো কথা মনে করেছিস, অবশ্যই কালাম ভাই টাকা না দিলে হবে, তারা আমি ফোন দেন।
আচ্ছা দেখ
হ্যালো কালাম ভাই, আপনি কোথায়? ও বাজারে গেছেন ভাই, সমস্যা একটু তাড়াতাড়ি আসেন, আমার আবার চলে যেতে হবে, টাকাটা দিয়ে চলে যায় আমি একটু। হ্যাঁ তাড়াতাড়ি আসেন ভাই, তা রাখতেছি।
কি করছে?
হ্যাঁ কালাম ভাই এসছে, দাঁড়া।
হ্যাঁ ইমন দালাল ভাই আছেন না এখনো?
হ্যাঁ তাড়াতাড়ি আসেন ভাই।
ও তা ছাগল কটা বিক্রি হয়েছে ভাই?
ভাই ছাগল বিক্রি হয়ে গেছে, সমস্যা নেই, সব বিক্রি করে ফেলাই।
ও তা টাকাটা তাহলে, ও আচ্ছা আচ্ছা, তা দেন।
তা আপনার টাকাটা নিয়ে নেন ভাই।
তা কত বিক্রি করলেন ভাই?
ও ভাই লস হয়ে গেছে মনে হয়, হাজার দুই টাকা লাভ হয়ে গেছে।
লস হয়ে গেছে, লাভের টাকা বড় থাকবে না ভাই?
না ভাই হাজার দুই টাকা থাকতে পারে, দুজনের কষ্ট এতে আর কি বলবো।
না ভাই, ও একেবারে গায়ে ভাই।
আচ্ছা আচ্ছা, তা রাখেন তাহলে।
তা ভাই এই নেন আপনার টাকাগুলো, আপনি গুনে দেখি নেন।
তা আমার ছাগলটা বেশি দিয়েছেন, তা আপনার একটু মিষ্টি খাওয়া, আপনার দুজন মিষ্টি খেয়ে নেন কোন
তা ভাই এ দেওয়ার দরকার ছিল ভাই। তা তা ভাই থাকেন।
নেন কোন নেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে ভাই, তা যান তাহলে ভাই।
আচ্ছা ভাই আমি চলে যাই।
ভাই আমার টাকাটা দিয়ে দেন একটু।
ও তোমার টাকা তো তুমি তো আমার কাজের লোক, তোমার টাকাটা না দিলে কি আর হবে? এই নাও তুমি
একশো টাকা হবে না ভাই, একটু
হবে
ওরে ভাই হবে নি ভাই, আগে ভাই লস
একটু বেশি করে দেন, রাখ, একটু বেশি করে দেন,
আমার কথা শোনো ভাই, একেতে
হয়েছে ভাই, হবে নি হবে নি।
হবে হবে, একটু বেশি করে দেন।
একেতে এই বাইশ হাজার টাকায় ছাগল কেনা, তিন হাজার টাকা আর খেতে কি হবে? তা সকাল টাকা রাখো
ওই পরের বার পরের বার ভাই আবার
দেন, হবে হবে
তা তুমি এবার নাসর বান্না না নেওয়ার পারো না, তা না তা আবার ফোন করলে এসে পাবো।
বাড়ি দেবেন ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তা যাও।